ভাই, জাতীয় নির্বাচনই তো হচ্ছে না, উপজেলা নির্বাচন কবে হবে? উপজেলা নির্বাচনের কোনো তারিখ না থাকলেও ইতিমধ্যে ফেনীর সোনাগাজীতে উপজেলা পরিষদ নির্বাচনে মহাত মানুষ, আমরা চোর বাটপার, আমরা চুরি করব, আমরা পাবলিকের টাকা মাইরে খাবো, জনগণের যেই বাজেট আসবে রাষ্ট্র কর্তৃক সেই
এই চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচন ওটা মাথা থেকে মুছে ফেলবেন।
আমরা যদি আমাদের সততা, দক্ষতা ও নিরপেক্ষতার মাধ্যমে এই দায়িত্ব পালন করি।
হয়তো আওয়ামী লীগের দোসর পুলিশরা মরেছেন বলে যে পুলিশ বাহিনীর ভেতরে সহকর্মী মৃত্যুর বেদনা নাই, মানে যারা মারা গেছেন তাদেরকে তো পুলিশ আওয়ামী লীগ বলে চিহ্নিত করতে পারছে না। সাহস। সর্বশেষ শনিবার দিন তেরো তারিখে এমন এক ভিডিও বেরিয়ে এসেছে আওয়ামী লীগের মিছিলের, যার শিরোনাম করেছে আরটিভি নিউজ সহ অনেক অনেক সংবাদ মাধ্যম।
দর্শক বন্ধুরা, breaking news, breaking news, breaking news. সেটি হচ্ছে আপনার আইজিপির নির্দেশে কিংবা পুরো পুলিশ বাহিনীর নির্দেশে আওয়ামী লীগকে পুনরায় আপনার গঠিত করা হচ্ছে।
ঘটনা যেটা ঘটার সেটা কিন্তু ইতিমধ্যেই ঘটে গেছে। পুলিশের সহযোগিতায় এবার আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমেছে, তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই স্লোগানটা দিচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশের আইজিপি তারা কি বলছে এই বিষয় নিয়ে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং হ্যাঁ, এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিশ্লেষণ আপনাদের দেখাবো। আশা করছি সেই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কতটা এগিয়ে গেছে, খুব দ্রুতই তারা গ্রো করছে। চলেন আমরা দেখে আসি মূল ভিডিওটা। নবনীতা চৌধুরী তিনি কি বলছেন।
সরকার তাদের পাশে দাঁড়াবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কড়া নির্দেশ সত্ত্বেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নাকের ডগায় রীতিমতো আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য ক্রমেই বাড়ছে আর বাড়ছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের নেতাকর্মীদের সাহস। সর্বশেষ শনিবার দিন তেরো তারিখে এমন এক ভিডিও বেরিয়ে এসেছে আওয়ামী লীগের মিছিলের, যার শিরোনাম করেছে আরটিভি নিউজ সহ অনেক অনেক সংবাদ মাধ্যম। ঢাকায় এবার পুলিশের সামনেই আওয়ামী লীগের মিছিল। কারণ একদিকে যেমন দেখা যাচ্ছে মিছিলটি যখন যাচ্ছে তখন হাজার খানেক নেতাকর্মীর এই মিছিলে সকলেই খুব রিল্যাক্সড, মানে সকলেই কেউ দৌড়াদৌড়িও করছেন না, বিভিন্ন জনে নিজেদের সেলফি তুলছেন, মিছিলে স্লোগান দিচ্ছেন। ঠিক তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজধানীর আগারগাঁওয়ে ওই মিছিলটি, সেই বড় আকারের মিছিলটির ভিডিওতে দেখা যায় মিছিলের পাশ দিয়েই চলে যাচ্ছে পুলিশের গাড়ি, তবে মিছিল থামানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। মানে এটা এমন এক সময়ে হলো যখন এর আগের সপ্তাহের শুক্রবারে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মানে ব্যাপক গ্রেফতার অভিযান, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের নেতা কর্মীদের বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করার পরেও রাজধানীতে তেজগাঁওয়ে, ধানমন্ডিতে সহ বেশ কয়েকটি ঝটিকা মিছিল বড় আকারের হয়ে যায় এর আগের শুক্রবারে। তারপর এই শুক্রবার এই বারো তারিখেও বাংলা মোটরে একটা বিরাট মিছিল আয়োজন করে ফেলে আওয়ামী লীগ এবং সেই মিছিলটি প্রথমে, মানে কেন বলছি আওয়ামী লীগ নেতাকর্মীদের ক্রমাগত সাহস বাড়ছে, দেখেন এই বারো তারিখের মিছিলটি আওয়ামী লীগ শুরু করে, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো শুরু করে, রীতিমতো তারা জড়ো হয় বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অফিসের নিচে, মানে হচ্ছে গিয়ে রূপায়ণ টাওয়ারের নিচে তারা প্রথমে জড়ো হয় এবং সেইখানে জড়ো হওয়ার পর তারা ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিকে, মানে শাহবাগের দিকে মিছিল নিয়ে অগ্রসর হতে থাকে। তো এটা হচ্ছে শুক্রবার এবং মিছিলে থাকা আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের এক কেন্দ্রীয় নেতা বলেন, এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না, জননেত্রী শেখ হাসিনা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, এর প্রতিবাদে আমরা মিছিল করেছি। তার মানে বুঝতে পারছেন, জাতীয় নাগরিক পার্টির মানে অফিসের সামনে দুপুর দুইটার পর, মানে দিনে দুপুরে জুম্মার নামাজের শেষে দিনে দুপুরে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হলো। এটাও হাজার খানেক লোকের মিছিল, সেটাও লিখছে আরটিভি সহ সংবাদ মাধ্যমগুলো। এই মিছিলটি জড়ো হওয়ার পর তারা শাহবাগের দিকে যখন যাচ্ছেন তখন আবার সংবাদ মাধ্যমের সাথে তার মানে তারা কথা বলছেন। এবং মিছিলে থাকা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের এক কেন্দ্রীয় নেতা বলেন যে আমরা দুপুর দুইটার পর থেকে বাংলা মোটর মোড়ে লোকজন নিয়ে জড়ো হতে থাকি, আড়াইটার দিকে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের রাস্তা ধরে মিছিল নিয়ে যায়, আমাদের মিছিল দেখে আশপাশের লোকজনও মিছিলে যোগ দিয়েছে। এর আগে পুরাতন এলিফেন্ট রোডের বরাক টাওয়ারের এক কর্মচারী B D news twenty four dot কমকে বলেন, হঠাৎ দেখি হাজার খানেক লোক শেখ হাসিনা শেখ হাসিনা স্লোগান দিয়ে, জয় বাংলা স্লোগান দিয়ে বাংলা মোটর থেকে বোরাক টাওয়ারের দিকে আসছে। মানে বুঝতে পারছেন যে বিভিন্ন জায়গা থেকে তারা জড়ো হচ্ছে আর বিভিন্ন দিকে তারা যাচ্ছে। মিছিলে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, হটাও ইউনূস বাঁচাও দেশ, এসব স্লোগান দিচ্ছিল তারা। এই শুক্রবারের আগের শুক্রবারে কিন্তু এই ঘটনার পর শনিবার দিন ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের একটা জরুরি বৈঠক ডাকলেন এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ তার প্রিয় কয়জন উপদেষ্টা নিয়ে বসলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদেরকে নিয়ে বসে কড়া নির্দেশ দিলেন যে যে কোনো উপায়ে ঝটিকা মিছিল বন্ধ করতে হবে এবং পুলিশকে নাকি জবাবদিহিতার আওতায় আনতে হবে, যাতে পুলিশ এই বিষয়ে কার্যকর ভূমিকা রাখে। এবং শুধু ঢাকায় নয়, কারণ মিছিল তো শুধু ঢাকায় হচ্ছে না, তো নারায়ণগঞ্জে বড় মিছিল হয়েছে, সিলেটে বড় মিছিল হয়েছে। তো এসব কারণে তিনি কিন্তু বলে দিয়েছেন একদম শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের ডেকে যে ঝটিকা মিছিল যে কোনোভাবে বন্ধ করতে হবে এবং কার্যকরী ব্যবস্থা নিতে হবে।
আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু সেই এপ্রিলেই বলেছিলেন যে কেউ যদি ঝটিকা মিছিল দেখলেও কার্যকরী ব্যবস্থা না নেয় পুলিশ, তাহলে নাকি তিনি সাথে সাথে কাল বিলম্ব না করে ব্যবস্থা নেবেন, আইনগত ব্যবস্থা নেবেন সেই সব পুলিশের উদ্দেশ্যে যারা ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে না। তো এই যখন নির্দেশনা সে এপ্রিল মাস থেকে আছে, প্রায় প্রায় এই ঝটিকা মিছিল হলেই সরকারের হৃদকম্প শুরু হয়, তখন সরকার আবার একটা আলাদা করে মিটিং ডাকেন, সেই মিটিং থেকে এই নির্দেশনা যায়, কিন্তু পুলিশ কোনো কিছু করছে না। দেখেন বাংলা মোটর কোন এলাকায় পড়ে, শুক্রবারের মিছিলটা যেখানে হলো বাংলা মোটর পড়ে হচ্ছে গিয়ে রমনা থানার অধীনে, এবং ডিএমপি ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার হচ্ছেন সেই মাসুদ আলম, মানে তিনি নাকি ছাত্রদল নেতা ছিলেন এবং তিনি তার কাজে কার্যকারিতায় মানে জার্সি পরে চলে আসছেন, কখনো আইন শৃঙ্খলা রক্ষায়, কখনো হাত ভাঙা তবু চলে আসছেন, এসব করে করে তিনি কিন্তু সবসময় সংবাদ মাধ্যমে একেবারে সক্রিয় থেকে সামনের সারিতে আছেন। সেই রমনা বিভাগের মাসুদ আলমের এলাকা কিন্তু হচ্ছে এই বাংলা মোটর, যেখানে কিনা আধা ঘন্টা ধরে হাজার খানেক নেতাকর্মী জাতীয় নাগরিক পার্টির অফিসের সামনে জড়ো হলো, তারপর আস্তে আস্তে ইন্টারকন্টিনেন্টালের দিকে গেল। কিন্তু উপ পুলিশ কমিশনার মাসুদ আলম কি বলছেন, ডিএমপির রমনা জোনের, তিনি বলছেন বাংলা মোটর থেকে আওয়ামী লীগের লোকজন মিছিল নিয়ে আসছিল, পুলিশ একটি বাইক সহ ছয় জনকে আটক করেছে। আসলে পুলিশ ব্যবস্থা নেবে কেন? এই মাসুদ আলম যখন বুয়েটের মানে আগস্ট মাসের শেষে বুয়েটের শিক্ষার্থীরা যমুনা চলো আন্দোলন শুরু করলেন হঠাৎ, এবং তখন মাসুদ আলম যখন সেই ছাত্রদেরকে ঠেকাতে গেলেন এবং একজন ছাত্রের সঙ্গে মুখ চেপে ধরার তার এক ছবি নিয়ে মহাবিতর্কের সৃষ্টি হলো, এবং বুয়েটের ছাত্ররা রীতিমতো এই পুলিশকে ক্ষমা চাইতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এই দাবিতে শাহবাগ অবরোধ করে বসে থাকার পর কিন্তু Dhaka metropolitan police commissioner Sajjad আলীকে গিয়ে পুলিশের পক্ষে মাফ চেয়ে আসতে হয়েছিল। পুলিশের পক্ষে তখন এবং সরকারের পক্ষ থেকেও বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান গিয়ে পুলিশের যে ভূমিকা তা অনভিপ্রেত বলে এসেছিলেন, মানে তাকেও মাফ চেয়ে আসতে হয়েছিল। তখন এই ডিএমপি উপপুলিশ কমিশনার মানে রমনা জোনের ডিসি মাসুদ আলম কিন্তু সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন যে যমুনা যাওয়া ঠেকাতে গিয়ে আমরা যা পদক্ষেপ নিয়েছি, যে বাধা দিয়েছি, তার জন্য আমাদের পদত্যাগ চাওয়া হচ্ছে। আমরা যদি এই বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতাম তাহলে তার দেশেই থাকতে পারতাম না। পুলিশ প্রশাসনের ভেতরে গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে সহকর্মীদের মৃত্যু নিয়ে ব্যাপক ক্ষোভ তো আছেই, কারণ হয়তো আওয়ামী লীগের দোসর পুলিশরা মরেছেন বলে যে পুলিশ বাহিনীর ভেতরে সহকর্মী মৃত্যুর বেদনা নাই, মানে যারা মারা গেছেন তাদেরকে তো পুলিশ আওয়ামী লীগ বলে চিহ্নিত করতে পারছে না। পুলিশ তো বুঝতে পারছে যে সেই জায়গায় সেও থাকতে পারতো। কাজেই পুলিশ বাহিনীর ভেতরে ব্যাপক ক্ষোভ, হতাশা, বেদনা এবং ভীতি সেটা কিন্তু আছে গত বছরের।
দর্শক বন্ধুরা, breaking news, breaking news, breaking news, সেটি হচ্ছে আপনার আইজিপির নির্দেশে কিংবা পুরো পুলিশ বাহিনীর নির্দেশে আওয়ামী লীগকে পুনরায় আপনার গঠিত করা হচ্ছে, কিংবা বর্তমান আমাদের বাংলাদেশে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিলটি আপনার দিনে দিনে এত বড় হচ্ছে, যেটাকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালে সরকারের যে উপদেষ্টা আছে, আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে সকলেরই আপনার ঘুম কেড়ে নিল। আসলে ঘটনা কি? ঘটনা হচ্ছে ভাই, Awami League is come back. বর্তমান আপনার ঢাকার ভিতরে মানে আওয়ামী লীগ যেভাবে তাদের প্রতিটি কার্যক্রম আপনার চালাচ্ছে, আর এটাকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকারের ক্ষোভ কি জানেন? অন্তর্বর্তী সরকারের ক্ষোভ হচ্ছে পুলিশ বাহিনী কিভাবে আপনার আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে আপনার সাবাসী দিচ্ছে। মানে পুলিশের গাড়ি আওয়ামী লীগের মিছিলের পাশ দিয়ে তারা চলে যাচ্ছে, কিন্তু আইনতভাবে কোনো বাধা নাই, কোনো পুলিশের কোনো বাঁশির কোনো ফোন নাই, গাড়ির কোনো হরণ নাই, লাঠি দিয়ে হুমকি টুমকি দিবে, মানে দৌড়ানি টোড়ানি কোনো কিছুই দেখা যায়নি, তারা পাশ কাটিয়ে চলে গেল। কিন্তু কেন অন্তর্বর্তীকালে সরকার এটাকে কেন্দ্র করে আরো ভয়ে আছে যে বাংলাদেশের সকল পুলিশ বাহিনী বর্তমান আওয়ামী লীগের এই মিছিলকে কেন্দ্র করে থেকে শুরু করে সব কিছুতে সহায়তা করছে, যাতে আওয়ামী লীগ বাংলাদেশে পুনরায় আপনার গঠিত করতে পারে, যাতে তারা অন্তর্বর্তী সরকারকে সরিয়ে আওয়ামী লীগ সরকার গঠন করতে পারে। আর এটাকে কেন্দ্র করেই পুলিশ বাহিনীর বিশেষ একটা অবদান বর্তমান রাখতে যাচ্ছে। এটি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার জাহাঙ্গীরের বক্তব্য। এখন আমার প্রশ্ন হচ্ছে, জাহাঙ্গীরকে কেন্দ্র করে উপদেষ্টা জাইঙ্গা, তো আপনি বললেন যে পুলিশ বাহিনী পাশ কাটিয়ে চলে যাচ্ছে, তো যাবে না কেন? আপনাদের এখন ঘুম হারাম হয়ে গেছে যে বাংলাদেশে এত পুলিশ, তারা যদি মানে আপনার আওয়ামী লীগে যোগ দিয়ে দেয় আর আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যদি তারা সহায়তা করে, তাহলে তো কেল্লা ফতে। কেন কেল্লা ফতে কেন হবে? আপনাদের গুম হারাম কেন হবে বলেন? আর পুলিশই বা আওয়ামী লীগের সহায়তা কেন করবে? আপনি একটা কারণ দেখান, জাস্ট একটা রিজন, যে তুষার ভাই এই কারণে আওয়ামী লীগকে সহায়তা করতে পারবে না পুলিশ। আমরা কি না করছি, আপনারা কি করছেন? হ্যাঁ, আপনারা অনেক কিছু করছেন। আপনারা ক্ষমতায় এসে ছয় আগস্ট আসিফ নজরুল যেটা করছে সেটি হচ্ছে সাংবাদিকদের সম্মেলনে এসে তিনি আইন করে সমস্ত কিছু নিষেধাজ্ঞা করে দিয়েছে, যে পুলিশ থেকে শুরু করে আওয়ামী লীগের যত আপনার নেতাকর্মী থেকে শুরু করে সমর্থক থেকে শুরু করে যত মব হইছে, যত কটা মানুষ মারা গেছে, সকলকে ধামা চাপা দেওয়ার জন্য আপনি আইন করে নিষিদ্ধ করে রাখছেন ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত। মানে আপনাদের এগেনস্টে কেউ কথা বলতে পারবে না। হ্যাঁ, পুলিশ আওয়ামী লীগের সহায়তা কেন করবে না? পুলিশকে যেভাবে আপনারা পাঁচই আগস্টের পরে মানে পুরায় মারছেন, থানা লুটপাট করে মারছেন, তারপরে তার ঘরে ঢুকে তার বিবি বাচ্চাকে মনে করেন পেটে লাথি দিয়ে মারছেন, যে বিবি নাকি গর্ভবতী ছিল। তো পুলিশকে মেরে আপনারা মানে ওভারব্রিজে ঝুলায় টানা রাইখা দিছেন ঢাকা শহরের ভিতরে। তো পুলিশ আওয়ামী লীগের হয়ে কেন কাজ করবে না? পুলিশের সমস্ত দায়িত্ব বর্তমান সমন্বয়কদের কাঁধে তুলে নিছে, ট্রাফিক থেকে শুরু করে সমস্ত কিছু। আর পুলিশ যদি কিছু করতে যায় তাহলে তাদের ভূমিকা কি? আমারে চেনো, আমি কে, আমি কোথাকার, কোন বাল ছিল, আমি হচ্ছে সমন্বয়ক। তো পুলিশ বর্তমান আওয়ামী লীগকে সহায়তা কেন করবে না? উপদেশ জাহাঙ্গীর আলম। আর আপনাদের এটাকে কেন্দ্র করেই আপনাদের ঘুম হারাম হয়ে গেছে না? আ তেজগাঁও থেকে শুরু করে পুরানো পল্টন থেকে শুরু করে আপনার সংসদের রাস্তাঘাটেও বর্তমান দেখা যাচ্ছে। হ্যাঁ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে? আমরা আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে মানে এত কঠোরভাবে লিখিতভাবে নিষিদ্ধ করে দিলাম, ইভেন আইন পর্যন্ত পাশ করাই দিলাম, যদি দেখে এদেরকে কঠিন শাস্তি দিতে হবে, গ্রেফতার পর্যন্ত করতে হবে। কিন্তু বর্তমান পুলিশ সেটা করতেছে না। মানে তাহলে কি সরকারের বিরুদ্ধে বর্তমান পুলিশ বাহিনী একটু একটু করে দাঁড়িয়ে যাচ্ছে। এই তো আগে দেখা গেত যে আওয়ামী লীগ তারা ঝটিকা মিছিল পালন করত, মুখে মাস্ক পরে আর হাতে তুড়ি বুড়ি করে একটা ব্যানার নিত, দৌড়ে দৌড়ে তারা মিছিলটি পালন করত, দু চার পাঁচজন ছয় জন। কিন্তু সেটা আস্তে আস্তে সিনা টান করে জুম্মার নামাজের পরে রুটিন হয়ে গেছে, আর প্রতিদিন তো আছেই, তাই না, করে যাচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে বর্তমান হাজার হাজার আওয়ামী লীগ সমর্থককারীরা তারা মিছিল করতেছে, ইভেন তারা এভাবে ডাক দিচ্ছে, বঙ্গবন্ধুর সৈনিকেরা চলে আসো, চলে আসো, এই অবৈধ স্বৈরাচার ইউনূসকে সরিয়ে শেখ হাসিনা সরকারই আমরা গঠন করব। পাকিস্তানি যত রাজাকার পন্থী আছে সব বাইকে বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে, চলে আসো।
পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে ছিলেন এবং ভিডিওটি দেখেছেন। বাংলাদেশে এখন আওয়ামী লীগের যে উত্থান পতন চলছে সেটা খুবই চাঞ্চল্যকর হয়ে উঠেছে। আওয়ামী লীগ দিন যাচ্ছে তত তারা বৃদ্ধি পাচ্ছে, তাদের সাহস বৃদ্ধি পাচ্ছে, পাবেই না কেন? এরকম মিছিল এটা পুলিশের সহযোগিতা ছাড়া আর কি হতে পারে? পুলিশ যদি চায় আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখতে পারে, কিন্তু পুলিশ কি আসলে মন থেকে চায় যে আওয়ামী লীগ দমে থাকুক, আওয়ামী লীগ নিশ্চুপ থাকুক? জয় বাংলা জয় বঙ্গবন্ধু যে স্লোগান দিয়ে আওয়ামী লীগের কর্মীরা যেভাবে রাস্তায় বেরিয়ে স্লোগান দিচ্ছে, এইটা আসলে তাদের অবশ্যই পুলিশের অবশ্যই সহযোগিতা কিছু না কিছু আছে। তো এই এই বিষয় নিয়ে নবনীতা চৌধুরী বেশ কিছু আলোচনা করেছে, সেই সাথে আরো একটু বিশ্লেষণ আপনাদের শুনেছি। আশা করছি এই ভিডিওগুলো দেখার পর আপনারা বুঝতে পেরেছেন। এবং হ্যাঁ, আপনাদের কাছে শেষ মুহূর্তে একটা এসে প্রশ্ন রাখতে চাই যে আপনার কি মনে হয় এই আওয়ামী লীগের যে নুন খেয়েছে পুলিশ, সে পুলিশ কি আওয়ামী লীগকে ভুলতে পারবে? সে আওয়ামী লীগের হয়ে কিছু না কিছুই করবে না? কি মনে হয় আপনাদের? কমেন্টে জানান।